বন্ধুরা, আজ আমরা এক বৌদ্ধ সন্ন্যাসী ও একজন বৃদ্ধ পিতা ও তার এক পুত্রের গল্প শুনব, যার মাধ্যমে আমরা পাঁচটি এমন সিদ্ধান্তের কথা জানতে পারব যে সিদ্ধান্তগুলি যদি আমরা নিজেদের জীবনে নেই তাহলে ভবিষ্যতে আমাদের আজকের নেওয়া এই সিদ্ধান্তগুলির জন্য আফসোস করতে হবে। তাই এই কাজগুলি করা থেকে বা এই সিদ্ধান্তগুলি নেওয়া থেকে আমাদের জীবনে যতটা সম্ভব এড়িয়ে চলতে হবে। তাই বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, গল্পটি শুরু করা যাক। একবার এক গ্রামে এক বৌদ্ধ সন্ন্যাসী এসে উপস্থিত হন। তিনি সেই গ্রামের সবাইকে তাদের বিভিন্ন সমস্যার সমাধান করছিলেন। ঠিক এই রকমই একদিন তিনি যখন সকল গ্রামবাসীদের প্রবচন দিচ্ছিলেন, তখন সেই গ্রামবাসীর মধ্যে থাকা একটি ছেলে বৌদ্ধ সন্ন্যাসীকে জিজ্ঞাসা করলেন, গুরুদেব, আপনি তো আমাদের জীবনে কী কী করা উচিত সেই সম্পর্কে অনেক কথা বলেন, কিন্তু আমরা জীবনে এমন অনেক কাজ করে ফেলি যেগুলি যে সময় করছি সেই সময় তো ভালোই মনে হয়, কিন্তু ভবিষ্যতে সেইগুলোই আমাদের বড় একটি আফসোসের কারণ হয়ে দাঁড়ায়। আমাদের নেশাপান করা উচিত নয় কিংবা মাথা গরম করা উচিত নয়, এটা তো আমরা সবাই জানি, কিন্তু এমন অনেক জিনিস আছে যেগুলো আমরা অজান্তেই করে ফেলি, এমন অনেক সিদ্ধান্ত আছে যেগুলো আমরা অজান্তেই নিয়ে ফেলি এবং সেইগুলিই ভবিষ্যতে গিয়ে আফসোসের কারণ হয়ে দাঁড়ায়। আপনি এরকম কিছু সিদ্ধান্তের কথা যদি আমাদের বলে দেন তাহলে আমরা এখন থেকে সতর্ক হয়ে যেতে পারি। তখন বৌদ্ধ সন্ন্যাসী ছেলেটির সমস্ত কথা শোনার পর ছেলেটিকে বললেন, তোমার পাশে যিনি বসে আছেন তিনি তোমার কে হন? তখন ছেলেটি বলল, গুরুদেব, ইনি আমার বাবা। তখন বৌদ্ধ সন্ন্যাসী বললেন, আমার মনে হয় এই কথাগুলোর উত্তর আমার থেকে ভালো তোমার বাবা তোমাকে বলতে পারবে, কারণ তোমার বাবার জীবনের যা অভিজ্ঞতা, আর যেহেতু উনি অনেক সংসারী মানুষ, তাই আমি চাই উনি আমাদের সবাইকে এই কথাগুলোর উত্তর দিক। যেহেতু তার বাবা ছিল ওই গ্রামের সবচেয়ে বয়স্ক ব্যক্তিদের মধ্যে একজন, তাই তার জীবন সম্পর্কে অভিজ্ঞতা ছিল অনেকটাই বেশি। তখন তিনি বললেন, আমি জীবনে এমন অনেক সিদ্ধান্ত নিয়েছি এবং আমার চারপাশে মানুষদের এমন অনেক সিদ্ধান্ত নিতে দেখেছি যেগুলো আমাদের এই বয়সে এসে অনেক আফসোস দেয়। আমার মনে হয় তখন যদি আমরা ওই সিদ্ধান্তগুলি না নিতাম বা ওই কাজগুলোকে না করতাম, তাহলে আজকে হয়তো আমাদের জীবনটা অন্যরকম হতো। এই বলে বৃদ্ধ ব্যক্তিটি চুপ হয়ে যায়। তারপর বৌদ্ধ সন্ন্যাসী বললেন, আজ আমি এইরকমই পাঁচটি সিদ্ধান্ত বা কাজের কথা বলবো যেগুলো আমাদের সবার জীবনে এড়িয়ে চলা উচিত। প্রথমটি হলো ভয় পেয়ে জীবনে আসা সুযোগগুলোকে হাতছাড়া না করা।
অনেক সময় আমাদের সম্পর্কের ক্ষেত্রে হোক বা আমাদের জীবনের ক্ষেত্রে হোক, আমরা ভয়ের কারণে অনেক সুযোগকে হাতছাড়া করে দিই। সম্পর্ক এবং নিজের জীবনের ক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়া একটু কঠিন, কিন্তু সবচেয়ে বড় আফসোসের কারণ হয়ে দাঁড়ায় তখন যখন আমাদের সামনে সুযোগ আসে, আবার চলেও যায়, কিন্তু আমরা কোনো সিদ্ধান্ত নিতে পারি না। আর অন্য কেউ যখন ওই সুযোগকে কাজে লাগিয়ে সফল হয়ে যায়, তখন আমরা আফসোস করি আর ভাবি, যদি আমরা ভয় না পেয়ে সেদিন সেই সিদ্ধান্তটা নিয়ে ফেলতাম, তাহলে আজকে আমার জীবনটা অনেক সুন্দর হতো। যদি সেই কাজটা করার সিদ্ধান্ত নিতে পারতাম, তাহলে আজকে অনেক বেশি সফল হতাম। যদি পছন্দের মানুষকে মনের কথা বলে দিতে পারতাম, তাহলে আজকে আমরা একসাথে থাকতাম। এই রকম আফসোসের হাত থেকে বাঁচতে হলে আমাদের উচিত জীবনে আসা কোনো সুযোগকে হাতছাড়া না করা, অন্ততপক্ষে একবারের জন্য চেষ্টা করা। চেষ্টা করলে হয় আমরা সফল হব, না হয় আমরা অসফল, কিন্তু সিদ্ধান্ত না নিতে পারার আফসোস কোনোদিন থাকবে না। দ্বিতীয়টি হলো, নিজের ভাগ্য অন্য কাউকে নির্ধারণ করতে কখনোই দেবে না। আমাদের জীবনে নেওয়া সবচেয়ে বড় ভুল সিদ্ধান্তগুলির মধ্যে একটি হলো আমাদের ভাগ্যকে অন্য কাউকে নির্ণয় করতে দেওয়া। সবসময় মনে রাখবে, নিজের ভাগ্য নির্ধারণ করার অধিকার শুধু নিজেরই। যদি তুমি তোমার ভবিষ্যৎ বা তোমার ভাগ্যের সুতো অন্য কারোর হাতে দিয়ে দাও, তাহলে সাময়িকভাবে হয়তো তোমার মনে হবে তুমি অনেক চাপমুক্ত হয়ে গেছো। হয়তো তখন মনে হবে তোমার নিজের কাঁধের বোঝা তুমি অন্য কারোর উপর দিয়ে দিয়েছো, কিন্তু পরবর্তীতে তোমার নিজস্বতা বলে আর কিছুই থাকবে না। অন্যরা তোমাকে যেভাবে চালাবে, তোমাকে সারা জীবন সেভাবেই চলতে হবে। তোমার নিজের জীবনে কি স্বপ্ন, তোমার নিজের জীবনের কি ইচ্ছা, সেটা কখনোই অন্য কারোর পক্ষে সঠিকভাবে বোঝা সম্ভব নয়। এটা পৃথিবীতে যদি ভালো কেউ বুঝতে পারে, সেটা একমাত্র তুমি নিজে। তাই সবসময় মনে রাখবে, তুমি যদি তোমার স্বপ্ন পূরণের জন্য কাজ না করো, তাহলে তোমাকে অন্যের স্বপ্ন পূরণের জন্য কাজ করতে হবে। তারা তাদের ভাগ্য বানানোর জন্য তোমাকে দিয়ে কাজ করিয়ে নেবে, আর তোমার ভাগ্যের সুতো তার হাতে রাখবে। জীবনের কিছু কিছু ছোটোখাটো সিদ্ধান্ত অন্যের উপর ছাড়লেও ছাড়া যেতে পারে, কিন্তু জীবনে বড় সিদ্ধান্তগুলি, যেগুলোর সাথে তোমার স্বপ্ন, তোমার খুশি, তোমার স্বাধীনতা জড়িয়ে আছে, সেই সব সিদ্ধান্তগুলো সবসময় নিজেই নেওয়া উচিত। এতে করে তোমার নেওয়া সিদ্ধান্তের দায়িত্ব তোমারই থাকবে। ভবিষ্যতে গিয়ে তোমার এই আফসোস অন্তত হবে না যে সেদিন যদি নিজের জন্য নিজেই সিদ্ধান্ত নিতে পারতাম, তাহলে হয়তো আজ অনেক কিছুই বদলে যেত। তৃতীয়টি হলো এমন কোনো সম্পর্কে থেকে যাওয়া যেটা তোমার মানসিক ক্ষতি করছে। আমরা অনেকেই জীবনে এই ভুলটাই করে থাকি যে আমরা একটা সম্পর্ক একদম বিষাক্ত, যে সম্পর্কের মধ্যে দুজনের কোনো মেলবন্ধন নেই, যে সম্পর্কটা শুধু একদিকের চেষ্টায় টিকে আছে, যে সম্পর্কে তোমাকে কোনো মূল্য দেওয়া হয় না, শুধুমাত্র সেই সম্পর্কটাই আছে বলে কিংবা লোকে কী বলবে এই ভেবেই থেকে যায়।
একটা সম্পর্কে সবসময় কিছুটা মেনে নেওয়া, কিছুটা ত্যাগ করা, এগুলো আমাদের সবাইকে করতে হয়। কিন্তু একটা সম্পর্কে যদি সবসময় তোমাকেই মেনে নিতে হয়, তোমাকেই ত্যাগ করতে হয়, তাহলে সেই সম্পর্কে না থাকার সিদ্ধান্তই মনে হয় সবচেয়ে ভালো সিদ্ধান্ত। যেখানে নিজের মূল্য, নিজের সম্মান শূন্য হয়ে যায়, সেখানে আর যাই হোক কখনো খুশি থাকা যায় না। আমাদের জীবনে ভালোভাবে বাঁচার জন্য যেমন পাশে কাউকে দরকার হয়, তেমনি সম্মান, খুশি এবং মানসিক শান্তিরও দরকার হয়। তোমার মানসিক শান্তির কথা যে মানুষটা ভাবে না, তোমার খুশির কথা যে মানুষটা ভাবে না, তোমাকে যে সম্মান করে না, সবার সামনে অপমান করে, তার সঙ্গে সম্পর্ক টিকিয়ে রাখার থেকে একা থাকা অনেক বেশি ভালো। নাহলে সম্পর্কটা একটা সময় পরে গিয়ে আর সম্পর্ক থাকে না, সেটা একটা বোঝার মতো হয়ে যায়। একটা সম্পর্কে কম বেশি দুজন দুজনকে বুঝতে হয়, একে অপরকে সম্মান করতে হয়, একে অপরের পাশে থাকতে হয়, একে অপরকে উন্নতির জন্য অনুপ্রাণিত করতে হয়, তবেই কিন্তু তার সাথে জীবনটা বাঁচার মতো করে বাঁচা যায়। তবে একটা সম্পর্কে আমরা যেমন এই জিনিসগুলি অন্যের থেকে আশা করি, তেমনই আমাদেরকেও কিন্তু এই জিনিসগুলো অন্য কাউকে অবশ্যই দেওয়া উচিত। আমাদেরও তাকে সম্মান করা উচিত। সে কিসে ভালো থাকবে সেটা আমাদেরকেও বোঝা উচিত। মনে রাখবে, সম্পর্ক দুজনে কাঁধে কাঁধ মিলিয়ে চলার নাম, একজন একজনের হাত ধরে জোর করে টেনে নিয়ে যাওয়ার নাম নয়। চতুর্থটি হলো, নিজেকে নিয়ে ব্যস্ত থাকতে গিয়ে, নিজের কাজকে নিয়ে ব্যস্ত থাকতে গিয়ে যে মানুষগুলো আমাদের খেয়াল রাখে, যে মানুষগুলো আমাদের কাছের মানুষ, তাদের সময় না দেওয়া, তাদের সঙ্গে জীবনের সবচেয়ে মূল্যবান মুহূর্তগুলো মিস করে যাওয়া। এই ভুলটাও আমাদের মধ্যে বহু মানুষ করে থাকে। আমরা অনেক সময় নিজেকে নিয়ে, নিজের জীবন নিয়ে এতটাই ব্যস্ত থাকি যে পরিবার, বন্ধুবান্ধবদের সঙ্গে ভালো কিছু মুহূর্ত কাটাতে ভুলে যাই। তাদেরকে যতটা সময় দেওয়া দরকার ততটা সময় দিতে ভুলে যাই। জীবন খুবই সুন্দর, কিন্তু জীবন সবচেয়ে বেশি সুন্দর তার, যার জীবনের সঙ্গে তার পরিবারের, তার বন্ধুবান্ধব, তার কাছের মানুষের সঙ্গে কাটানো সুন্দর মুহূর্তগুলো স্মৃতি হিসেবে তার মনে জমা হয়ে আছে। কিন্তু আমাদের মধ্যে অনেকেই জীবনে এত বেশি ব্যস্ত হয়ে পড়ি যে আমরা এগুলো সব ভুলে যাই, আর তখন আমরা এটা বুঝতে পারি না। আর যখন আমাদের জীবনে খারাপ সময় আসে আর পাশে কাউকে দরকার হয়, তখন আমরা এটা বুঝতে পারি। অথবা যখন আমাদের এই ব্যস্ত জীবনটা একটু শান্ত হয়, আমাদের বয়স একটু বেড়ে যায়, তখনই সব কিছুই আমরা বুঝতে পারি। তাই সময় থাকতে আমাদের নিজের কাছের মানুষগুলিকে সময় দেওয়া উচিত, যাতে করে আমাদের কোনো রকম আফসোস না হয়।
পঞ্চমটি হলো এই ছুটে বেড়ানোর যুগে নিজের শরীরের এবং মনের যত্ন না নেওয়া। আমাদের জীবনে সবচেয়ে বড় আফসোস যদি কোনো কিছুর জন্য হয়ে থাকে তাহলে সেটা হয় শরীরের যত্ন না নেওয়ার জন্য। প্রচুর টাকা পয়সা, ধন সম্পত্তি, নাম যশ কোনো কিছুই তখন আমাদের খুশি দিতে পারে না যখন আমাদের শরীর খারাপ থাকে। আমাদের অস্তিত্ব এই শরীরের মাধ্যমে, আমরা এই শরীরের মাধ্যমে সব কিছু দেখি, শুনি, অনুভব করি। কিন্তু সবচেয়ে বড় মজার ব্যাপারটা হলো আমরা এই শরীরের যত্ন নিতেই ভুলে যাই। আমাদের হুঁশ তখন ফেরে যখন এই শরীরে কোনো সমস্যা দেখা দেয়, আর তখন আমাদের মনে হয় সব কিছুই করার ফাঁকে আসল জিনিসটার দিকে খেয়াল করতে আমরা ভুলে গিয়েছি। তাই আমাদের প্রথম থেকে শরীরের যত্ন অবশ্যই নেওয়া উচিত, আর তার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের মনের যত্নও নিতে হবে। মন যদি ভালো না থাকে তাহলে কিন্তু শরীর ভালো থাকবে না, আমাদের জীবনে খুশি থাকবে না। আমাদের জীবনে শরীর আর মন যদি ভালো থাকে তাহলে আমরা কিন্তু এমন অনেক বড় বড় কাজ করে ফেলতে পারি যেগুলো অনেক সময় অসম্ভব বলে মনে হয়। তাই আমাদের জীবনে যেন এই আফসোস না থাকে। যদি আমরা শরীর আর মনের যত্ন নিতাম তাহলে আজ এত কষ্ট সহ্য করতে হতো না। তো বন্ধুরা, এই পাঁচটি সিদ্ধান্তের মধ্যে আপনি কোন সিদ্ধান্তগুলি এড়িয়ে চলতে চান তা কমেন্ট করে অবশ্যই আমাদের জানাবেন। আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই।